প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব নীল তিমি নিয়ে কিছু তথ্য। এক. নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। দুই. নীল তিমি সামুদ্রিক এবং স্তন্যপায়ী প্রাণী। তিন. এটির ওজন প্রায় একশো পঞ্চাশ টন এবং এরা দৈর্ঘ্যে ত্রিশ মিটার বা একশো ফুটের মতো লম্বা হয়ে থাকে। চার. একটি স্ত্রী তিমি দুই থেকে তিন বছর গর্ভে বাচ্চা ধারণ করে। পাঁচ. মানুষের সাথে তিমির বাচ্চা উৎপাদনের প্রক্রিয়া অনেকটা একই রকম। ছয়. প্রথম আট মাস নীল তিমির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ তখন তারা মা তিমির চর্বিযুক্ত দুধ পান করে। সাত. নীল তিমি দেখতে নীল ধূসর রঙের বা রূপালী রঙের এবং এদের পেটের রং হলুদ। আট. শরীর যতই বড় হোক না কেন নীল তিমির খাবার কিন্তু কাঁকড়া, চিংড়ির মতো ছোট প্রাণীরাই। নয়. নীল তিমির ক্ষুধা লাগলে তিন হাজার ছয়শো কেজি পর্যন্ত খাবার গ্রহণ করে তারা। দশ। নীল তিমির বৈজ্ঞানিক নাম বালানপটেরা মাস্কিউলাস।